আপনারা সবাই জানেন, আগামী 12 ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন। সেই নির্বাচনের লক্ষ্যে সবাই যেন সুষ্ঠুভাবে নির্বাচনটা হয় এবং সেই সাথে জনগণ যেন সবাই অংশগ্রহণ করে, সেই স্বার্থে আমরা সকল বাহিনীর সমন্বয়ে আজ থেকে আমরা যৌথ টহল পরিচালনা করছি এবং এই টহল আগামী নির্বাচন পর্যন্ত চলমান থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী যে জনগণের নিরাপত্তা এবং স্বার্থ রক্ষার্থে যে কোনো প্রকার কাজ করবে, সেই লক্ষ্যে সকল বাহিনীর সমন্বয়ে আজকে থেকে আমরা যৌথ টহল পরিচালনা করছি এবং আমরা সকলেই নোয়াখালী জেলার সকল উপজেলা আমরা কাভার করব এবং এই টহল এবং মহড়া আমরা পরিচালনা কার্যক্রম চলমান রাখবো। সবাইকে ধন্যবাদ।
এই সুবর্ণচরে গত এক সপ্তাহে অপ্রীতিকর কোনো ঘটনা কোথাও পাইছেন কিনা, বা আপনারা নির্বাচনটা কিরকম, সুস্থ হবে কিনা, কোথাও কোনো সমস্যা, কোনো কেন্দ্র সমস্যামুখীন হচ্ছেন কিনা আপনারা?
এখন পর্যন্ত আমাদের জানা মতো সুবর্ণচরে এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইনি। তথাপি যদি কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা যেন না হয়, সেই লক্ষ্যে আমরা হচ্ছে হলো আমাদের টহল কার্যক্রম জোরদার করেছি। ঠিক আছে, এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইনি।
ঠিক আছে।
হলো একটা ক্যাম্প আছে সুবর্ণচরে, একটা ক্যাম্প ছাড়াও আমরা হচ্ছে হলো বিভিন্ন জায়গা থেকে হচ্ছে হলো আমাদের যে আরও ফোর্স, আমরা হচ্ছে হলো নির্বাচন দিনও থাকবো এবং আমাদের আরও ফোর্স আরও থাকবে। সেই জন্য আমরা হচ্ছে কোঅর্ডিনেশন করে আমরা একটা টহল কার্যক্রম পরিচালনা করব সকল ফোর্সের সমন্বয়।
আরেকটা হচ্ছে কন্ডিশন।
আচ্ছা, আপনার খালি আমাদের গাড়িও না, আমরা হচ্ছে হলো এবার থেকে আমাদের ফুট পেট্রোল, ফুট পেট্রোল বলতে আমার পায়ে হাঁটা পেট্রোল আমরা হচ্ছে হলো আগামী, মানে আমরা হচ্ছে হলো চলমান রেখে অলরেডি শুরু হয়ে গিয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।